শ্রীমদ্ভগবদগীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবান বলিলেন, পূর্বাধ্যায়োক্ত নিষ্ঠাদ্বয়াত্মক এই অব্যয় যোগ আমি সূর্যকে বলিয়াছিলাম। সূর্য স্বীয় পুত্র মনুকে এবং মনু তৎপুত্র ইক্ষ্বাকুকে ইহা বলিয়াছিলেন। হে পরন্তপ, ক্ষত্রিয় পরম্পরাগত এই যোগ রাজর্ষিগণ বিদিত হইয়াছিলেন। ইহলোকে এই যোগ কালক্রমে বিনষ্ট হইয়াছে, অর্থাৎ ইহার সম্প্রদায় বিচ্ছিন্ন হইয়াছে। তুমি আমার ভক্ত ও সখা, এই জন্য তোমাকে আজ এই পুরাতন মুখ্য যোগ বলিলাম, কারণ ইহা অতি গূঢ় রহস্য। অর্জুন বলিলেন, আপনার জন্ম অনেক পরে এবং সূর্যের জন্ম বহু পূর্বে হইয়াছিল। আপনি সৃষ্টির প্রারম্ভে সূর্যকে এই যোগ বলিয়াছিলেন, তাহা কিরূপে বুঝিব? শ্রী ভগবান বলিলেন, হে পরন্তপ অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীত হইয়াছে, আমি এই সকল জানি, কিন্তু তুমি তৎসমুদয় বিস্মৃত হইয়াছ। আমি জন্মরহিত অলুপ্ত জ্ঞান ও শক্তি স্বভাব এবং ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সর্বভূতের ঈশ্বর হইয়াও সমস্ত জগৎ যাহার বশীভূত, আমার সেই ত্রিগুণাত্মিকা শক্তিকে আশ্রয় করিয়া স্বীয় মায়া দ্বারা যেন দেহ ধারণ করি। হে ভারত, যখন প্রাণীগণের অভ্যুদয় ও নিঃশ্রেয়সের কারণ বর্ণাশ্রমাদি ধর্মের অধঃপতন এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি স্বীয় মায়া বলে যেন দেহবান হই, যেন জাত হই। সাধুদিগের রক্ষার জন্য, দুষ্টদিগের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই প্রকার অলৌকিক মায়িক জন্ম ও সাধু পরিত্রাণাদি অপ্রাকৃত কর্ম তত্ত্বত জানেন, তিনি আমাকেই লাভ করেন এবং দেহান্তে আর পুনর্জন্ম হয় না। আসক্তিরহিত, ভয়শূন্য ও ক্রোধ বর্জিত মদগত চিত্ত ও আমারই শরণাগত। বহু ব্যক্তি জ্ঞানরূপ তপস্যা দ্বারা পরাশক্তি শুদ্ধি লাভ করিয়া ব্রহ্মভাব প্রাপ্ত হইয়াছেন। যিনি যে প্রকারে মোক্ষ, জ্ঞান, কাম্যবস্তু অথবা আর্তি নিবারণের জন্য আমার উপাসনা করেন, আমি তাহাকে সেই ফল প্রদান দ্বারাই অনুগৃহীত করি, অর্থাৎ সকামকে তার কাম্যফল এবং নিষ্কামকে মুক্তি প্রদান করি। হে পার্থ, বর্ণাশ্রমাদি ধর্মনিষ্ঠ মনুষ্যগণ সকল প্রকারে আমার পথের অনুসরণ করেন। যাহারা যে প্রকারে ইন্দ্রাদি দেবতার উপাসনা করেন, তাহারা সেই সকল প্রকারে সর্বাত্মক সর্বাবস্থ আমারই মোক্ষমার্গের অনুবর্তন করেন, কারণ আমি ইন্দ্রাদি সর্বদেব রূপধারী। জয় রাম, জয় রাম।